ড্রপ শোল্ডার ফেন্ডি খুবই ট্রেন্ডিং চলতেছে, এগুলো আমরা দেখতেছি। পারেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার, খুবই ইউনিক এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এখানেও হিউজ পরিমাণ ড্রপ শোল্ডার আছে, হিউজ পরিমাণ টি শার্টও আছে, খুবই হাই প্রিমিয়াম কোয়ালিটি। এখানে আবার এটা টু সাইড, এখানে যে আমরা খুবই ট্রেন্ডিং চলতেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি রানিং ক্লাবে, আর রানিং ক্লাব হইতেছে new market, new super market building এর দ্বিতীয় তলার পাঁচটা তাদের শোরুম আছে, দোকান আছে। তাদের সব নাম্বার হইতেছে এক তেরো তেইশ চব্বিশ একুশ। আর এখানে পাওয়া যায় প্রিমিয়াম কোয়ালিটি টি শার্ট। আপনি দেখতেই পারতেছেন যে কত হাই কোয়ালিটি টি শার্ট। এখানে এখানে কিছু ড্রপ শোল্ডার আছে, ড্রপ শোল্ডারের কাপড় অনেক স্মুথ এবং কমফোর্টেবল। এখানে কয়েকটা কালার আছে, পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, পাঁচটা না ছয় সাতটা কালার অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে যে কোনো কালারে নিতে পারেন। আর নিতে হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন খুব দ্রুত, অথবা শপে এসে নিতে পারেন। এখানে কিছু ড্রপ শোল্ডার আছে, কলারওয়ালা, এখানেও কয়েকটা কালার আছে। এই যে সেম কলারওয়ালা কয়েকটা টি শার্ট, আপনার সুন্দর ডিজাইন করা জিপার আছে, ফেব্রিকটা অনেক স্মুথ, আপনার জিপারটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির। আর এখানে কিছু টি শার্ট দেখতে পারতেছি আমরা, খুবই ইউনিক এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট, যা সচরাচর পাওয়া যায় না। এখানে কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা কালার আছে। আর এখানে সেম কোয়ালিটির টি শার্ট এখানে আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা যা নিতে চাইতেছেন স্ক্রিনে থাকা দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে বা তাদের কল করে নিতে পারেন। আর যারা ব্যবসা করতে চাইতেছেন তারাও চাইলে যোগাযোগ করতে পারেন। এখানে আপনার হোলসেলের ব্যবস্থা আছে, তারা হোলসেল এবং রিটেল দোনোটার ব্যবস্থা আছে। যারা নতুন ব্যবসা করতে চাইতেছেন high quality premium T shirt দিয়ে, তারা এখানে যোগাযোগ করতে পারেন। শুধু টি শার্ট না, যাবতীয় যা যা আছে ছেলেদের সব পাওয়া যায় এবং খুবই ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির, যা নিঃসন্দেহে আপনার এই যে একটা টি শার্ট আপনার খুবই হাই প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, যারা সিম্পলের ভিতরে খুঁজতেছেন তারা এগুলো নিতে পারেন। আর এই যে ড্রপ শোল্ডার ফেন্ডি খুবই ট্রেন্ডিং চলতেছে, এগুলো আমরা দেখতেছি টিকটক, ইনস্টা, ফেসবুক যেখানে যে আমরা খুবই ট্রেন্ডিং চলতেছে। আর যারা একটু স্ট্যান্ডার্ড টাইপ চাইতেছেন তারা এই শার্টটা দেখতে, এই টি শার্টটা দেখতে পারেন, আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কমফোর্টেবল। আর এই যে আপনার কলারে সুন্দর পাইপিং করা আছে, এখানেও হিউজ পরিমাণ ড্রপ শোল্ডার আছে, হিউজ পরিমাণ টি শার্টও আছে। চাইলে আপনি ব্যবসার জন্য নিতে পারবেন, নিজের জন্য নিতে পারবেন, খুচরা মূল্য নিতে পারবেন, আপনার যেইটা ইচ্ছে। এখানে সকল সুবিধা অ্যাভেলেবেল আছে। এখানে আছে তারা ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডার চান বা পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা আউটলেট হবে। এখানে আপনার সকল ধরনের ডিজাইন যাবতীয় আপনি অনলাইন প্ল্যাটফর্মে যত কিছু দেখে থাকেন সব কিছু এখানে পাবেন ইনশাল্লাহ। এবং আপনি এগুলো দিয়ে ব্যবসা করতে পারেন চাইলে। অনেকে আছে নতুন ব্যবসা শুরু করতে চাইতেছেন কিন্তু একটা ভালো শোরুম অথবা ভালো একটা আউটলেট পাইতেছেন না নেওয়ার জন্য, তারা এখান থেকে নিতে পারেন। আপনি যে কোনো ধরনের ড্রপ শোল্ডার বা যে কোনো ধরনের টি শার্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আপনার এখানে কিছু ড্রপ শোল্ডার আছে, দেখতে পারতেছেন অনেক সুন্দর এবং ইউনিক এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর এখানে আছে আপনার দেখতে পারতেছেন কি সুন্দরভাবে টিক্সটা দেওয়া আছে, কি সুন্দর ফিনিশিংটা অনেক সুন্দর। এখানে আবার এটা টু সাইড, সামনের সাইডেও আছে, ফ্রন্ট সাইডেও ফ্রন্ট সাইডেও আছে, ব্যাক সাইডেও আছে। আর এই যে ভাই, এটা একটা মাথা নষ্ট ড্রপ শোল্ডার, এই কোয়ালিটি এবং আপনার এই ডিজাইন খুবই পাওয়া খুবই মুশকিল। আপনি চাইলে এমন কিছু দিয়ে ব্যবসা শুরু করতে পারেন যেগুলো পাওয়া খুবই মুশকিল। আপনার সাধারণত সলিড ড্রপ শোল্ডার যারা পছন্দ করেন তাদের জন্য সলিড ড্রপ শোল্ডারও আছে। আর এইখানে আমরা কিছু আপনার ট্রাউজার দেখতে পারতেছি, যারা ট্রাউজার কিনতে চেয়েছেন বা ট্রাউজার নিয়ে ব্যবসা করতে চেয়েছেন তারা ওইখানে এসে ভিজিট করতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার, যা আপনি অনেক হাই কোয়ালিটি এবং আপনার ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন যে কত প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে এগুলো করা হয়েছে। আর এখানে অনেকগুলো কালার আছে, যে যেটা কালার নিচ্ছে আছে সে সেইটা কালারই নিতে পারবে এবং সেটা আপনার হোলসেল হিসাবেও নিতে পারবে। আপনার এখানে এই অনেক ধরনের ডিজাইন আছে, অনেক ধরনের কালার আছে, যার যেটা দরকার সে সেটা নিতে পারবে। এখনই স্ক্রিনে থাকা নাম্বার দিয়ে স্ক্রিনশট নিয়ে তাকে তাদেরকে নক করলেই তারা আপনাদের অ্যাড্রেস নিয়ে আপনাকে দিয়ে দেবে। এখানে এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি, যার যেটা দরকার স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন।